সুপ্রিয় শিক্ষার্থী, এখন আমরা করব 9 নম্বর প্রশ্ন, যেখানে দেওয়া আছে x square plus 13x plus 36। তাহলে এখানে যে কাজটা হবে সেটাকে আমরা বলি মিডল টার্ম ফ্যাক্টর বলা হয়। মিডল টার্ম ফ্যাক্টর যেটা করব আমরা, মিডল টার্ম ফ্যাক্টর যেটাকে আমরা বলি উৎপাদকে বিশ্লেষণ করব। কিভাবে করব সেটার জন্য আমরা প্রথমে কি করি, প্রথমে হচ্ছে এই রাশিটা দ্বারা সম্পূর্ণভাবে এই রাশিটাকে আমরা গুণ করি। তাহলে হচ্ছে এক্স স্কোয়ার দ্বারা 36কে গুণ করলে হয় 36 এক্স স্কোয়ার, এই রাশিটা পেলাম। তাহলে এখন এই রাশিটাকে আমরা এমনভাবে ভাঙবো যাতে এমন দুইটা রাশি পাই যে দুইটা রাশির যোগ অথবা বিয়োগ করলে 13x আসে আমাদের। তাহলে এই জন্য আমরা কি করি, 36কে উৎপাদক করি, 2 দিয়ে করলে 18, 2 দিয়ে করলে 9, যেহেতু আর যাবে না, 2 দিয়ে আর যাবে না, তাহলে 3 দিয়ে করছি আমরা, 3 আসে। তাহলে এটাকে এমনভাবে করব যাতে আমরা যোগ বিয়োগ করলে 13 আসে আর গুণ করলে আমাদের 36টা আসে। এই কাজটা করতে হবে। তাহলে আমরা যদি 2 এর সাথে 2কে গুণ করি তাহলে আমরা পাবো 4, আর 3 এর সাথে 3কে গুণ করলে হবে 9। তাহলে 4 আর 9 গুণ করলে আমাদের 36 আসে। আবার 4 আর 9 যদি যোগ করি আমরা 13 পাই। তাহলে সেহেতু আমাদের রাশিটা দাঁড়াবে এইভাবে x square plus 9x plus 4x plus 36। তার মানে হচ্ছে এই 9x আর 4x যদি আমরা গুণ করি তাহলে হবে 36x square আসে, 9x into 4x 36x square. আবার 9x এর সাথে 4xটাকে যোগ করলে আমাদের আসে 13x। তাহলে এইখান থেকে যদি আমরা x common নেওয়া হয়, এই দুইটা রাশি থেকে যদি x common নিই, কমন নেওয়া মানে হচ্ছে ভাগ দেওয়া, তাহলে হবে x plus 9 plus এখান থেকে যদি আমরা 4 কমন নিই তাহলে আমাদের হবে x plus 9। Common নেওয়া মানে হচ্ছে ভাগ দেওয়া। আবার বলছি, যেহেতু 4 আমরা কমন নিচ্ছি মানে 4 দিয়ে এটাকে ভাগ করলে, এখানে দিয়ে 4 দিয়ে ভাগ করলে 4 4 চলে যায়, তাকে x, 4 দিয়ে এটাকে ভাগ করলে হবে 4 9 36, 9 থাকে এখানে, তাহলে 9 লিখলাম আমরা। তাহলে আমরা এখন যেহেতু এই রাশি এবং এই পদ, পদ বলি আমরা, এই পদ এবং এই পদ, এই দুইটা পদের মধ্যে x plus 9 উভয় পদে আছে, সেহেতু আমরা x plus 9টাকে যদি আমরা নিয়ে ফেলি তাহলে এখানে থাকবে x plus এখানে থাকবে হচ্ছে 4। এটা হচ্ছে আমাদের আনসার। এই দুইটা রাশিকে যদি আবার আমরা গুণ করি তাহলে কিন্তু এই রাশিটা চলে আসবে। সুতরাং আমাদের আনসারটা দাঁড়ায় x plus 9 into x plus 4। সুপ্রিয় শিক্ষার্থী, এখন আমরা করব অনুশীলনী 3.3-এর 10 নম্বর প্রশ্ন।
উৎপাদকে বিশ্লেষণ করো, যেখানে আমাদের দেওয়া আছে x to the power 4 plus x square minus 20। তাহলে এই রাশিটাকে আমরা মিডল টার্ম ফ্যাক্টর করবো। মিডল টার্ম ফ্যাক্টর করার জন্য প্রথমে আমরা যে কাজটা করবো সেটা হচ্ছে এই রাশিটার দ্বারা এই রাশিটাকে গুণ করবো। তাহলে আমাদের দাঁড়ায় 20 x to the power 4। এখন আমরা এটাকে উৎপাদকে বিশ্লেষণ করব এমনভাবে যে 20টাকে এমনভাবে ভাঙবো যাতে গুণ করলে 20 আসে এবং যোগ অথবা বিয়োগ করলে আমাদের এক্স স্কোয়ার বা এক্স আসে, 1 আসে, এইভাবে করবো। তাহলে আমরা এটাকে উৎপাদকে বিশ্লেষণ করছি। তাহলে 2 দ্বারা প্রথমে ছোট রাশি দ্বারা করছি, তাহলে 10 আসবে, আবার 2 দ্বারা করলে 5 আসবে, যেহেতু 5কে আর যায় না তাহলে আমরা এখানে পাচ্ছি 2 2 5। তাহলে আমরা একটা জিনিস দেখতে পাচ্ছি, এই 2কে 2 দ্বারা গুণ করলে হয় 4, 4কে 5 দ্বারা গুণ করলে হয় 20 পেলাম। আবার এই যে 5 আছে, 5 থেকে যদি 4 চলে যায় তাহলে আমাদের দ্বারা এখানে x। তাহলে আমরা এখানে লিখতে পারছি যে x to the power 4 plus 5x square minus 4x square minus 20। একটা প্রশ্ন সেটা হচ্ছে যে এই আমরা 5x স্কোয়ারটাকে আগে দিলাম কিন্তু 4x স্কোয়ারটাকে পরে দিলাম কেন? কারণটা হচ্ছে আর 5x স্কোয়ারের পাশে প্লাস দিলাম কিন্তু 4x স্কোয়ারের পাশে মাইনাস দিলাম। মাইনাসটা তো আমরা 4x স্কোয়ারের পাশেও দিতে পারতাম, সরি প্লাসটা আমরা 4x স্কোয়ারের পাশে দিতে পারতাম, মাইনাসটা আমরা 5x স্কোয়ারের পাশে দিতে পারতাম। এটা কেন করলাম? কারণটা হচ্ছে যেহেতু আমাদের এই রাশিটাতে দেওয়া আছে আমাদের প্লাস, সেহেতু বড় রাশির আগে যে চিহ্নটা থাকবে সেই চিহ্নটাই আমাদের এখানে বসে। তো যেহেতু এখানে 5x স্কোয়ারের আগে যদি প্লাস থাকে তাহলে এই প্লাসটা এখানে বসবে। কারণ হচ্ছে 5 থেকে যদি 4 মাইনাস করি আমরা সবসময় 1ই লিখি, -1 লিখি না, কিন্তু 4 থেকে যদি আমরা 5 মাইনাস করি তাহলে এখানে দাঁড়ায় -1, ঠিক আছে? তাহলে যেহেতু 5-এর সামনে মাইনাস মাইনাস আছে সেহেতু এখানে -1 দিতে হলো। তাহলে আমাদের এখানে যেহেতু 5-এর আগে প্লাস আছে, এই রাশিটাতেও প্লাস আছে, সুতরাং আমরা 5-এর আগে প্লাস দিলাম, 5x square minus 4x square minus 20। তাহলে এখান থেকে যদি আমরা এক্স স্কোয়ার কমন নেওয়া হয় তাহলে এখানে থাকে এক্স স্কোয়ার প্লাস 5, আর এখান থেকে যদি 4 কমন নেওয়া হয় তাহলে এক্স স্কোয়ার প্লাস 5 থাকবে। তাহলে উভয় পক্ষ থেকে যদি x square plus 5 common নেওয়া হয় তাহলে এখানে থাকে এক্স স্কোয়ার মাইনাস 4। তা আবার আমরা যে কাজটা করবো সেটা হচ্ছে এই রাশিটাকে সূত্রে ফেলবো, x square whole square minus 2 whole square. তাহলে আমরা লিখতে পাচ্ছি এক্স প্লাস 5, আর এখান থেকে যেহেতু a square minus b square তাহলে আমরা লিখব a plus b into a minus b। এটা হচ্ছে আমাদের আনসার। এই তিনটা রাশিকে গুণ করলে আবার আমরা এই রাশিটা পাবো।